মাথার ওপর ছাদ নেই, রাতের আশ্রয় কলকাতার সুলভ শৌচাগার, কারোর ঠিকানা আবার শহরের ফুটপাত। সোনিয়া প্রিয়াঙ্কাদের জীবন আর পাঁচ কিশোরীর মতো নয়। দিনের পর দিন না খেয়ে থাকলেও কুছ পরোয়া নেহি। স্কুলে যাওয়ার উপায় ছিল না। মা বাবারাই চাইতেন না বাচ্চারা স্কুলে যাক। এত প্রতিবন্ধকতা নিয়ে জীবনে প্রথম বড় পরীক্ষায় পাশ, হাতে মাধ্যমিকের রেজাল্ট।
সবাই ড্রপ আউট, প্রত্যেকের একটা স্কুলে নাম লেখানো ছিল, কিন্তু কেউ কোনো স্কুলে যায় না এবং ওই জায়গাটায় একটা প্রচণ্ড অরাজকতা যাকে বলে। তো আমি যে মুহূর্তে বলি যে স্কুলে ভর্তি করব, তখন একটা প্রচণ্ড রকম বাধার সম্মুখীন হতে শুরু করি। তার প্রধান কারণ ওরা জেনারেলি সবাই রোড সাইড যে ছোটো ছোটো দোকানগুলো আছে সেখানে ছোট ছোট কিছু কাজ করে এবং একটা হাত খরচা পায়। তো আমাকে মায়েরা না একেবারেই যাবে না। তো তখন আমি ওদের বলি যে আচ্ছা ওখানে কি টাকা পাচ্ছে, যেটাই পাচ্ছে আমি দেব, তোমরা আমাকে শুধু একটু হেল্প করো, বাচ্চাগুলোকে আমায় দাও।
আমার এই ড্রেসগুলো চাই।
হুম?
ডিসকাউন্টও দিচ্ছে।
এই গরমে সারাটা দিন যদি ফ্যান চলে, যা ডিসকাউন্ট পাবে সবই ইলেকট্রিক বিলের পেটে যাবে।
তাহলে ফ্যান বদলে দাও। স্টাইলিশ তো বটেই, তার উপর ইলেকট্রিক বিলও বাঁচিয়ে দেয়।
চলো কিছুটা সেভিংস করি, তুমি, আমি আর V Guard. V Guard BLDC fans.
জন্ম থেকেই দক্ষিণ কলকাতার একটি সুলভ শৌচাগারে বাস সোনিয়া ঘোষের। সোনিয়ার মা আছেন, বাবা সেই কবে ছোটবেলাতেই ছেড়ে চলে গিয়েছেন।
আগে আমি রাস্তায় থাকতাম, ঠিক এখানে এই বাথরুমেই থাকতাম। খুব কষ্ট হতো, এক একদিন তো খেতেও পারতাম না। তো একদিন রেমো ম্যাম আসে আমাদের এখানে, এসে আমাদেরকে স্কুলে ভর্তি করে জোর করে। তারপর আমরা স্কুলে ভর্তি হই। আজ থেকে 2 বছর আগেই আমরা স্কুলে ভর্তি হই, তখন কিছুই জানতাম না।
টালিগঞ্জ ব্রিজের নিচে ফুটপাথে থাকে প্রিয়াঙ্কা প্রামাণিক, বাবা রাজমিস্ত্রি। বাবা মা কেউ কখনো চায়নি মেয়ে স্কুলে যাক, তাও সে আজ মাধ্যমিকের হার্ডল পেরিয়েছে।
পড়াশোনা তো করতাম না, মা বাবা চাইতো না যে আমরা পড়াশোনা করি। মা বাবা চাইতো যে শুধু আমরা কাজ করি, লোকের বাড়িতে বাসন থালা মাজি, দোকানে। তারপরে ম্যাম এসেছিলো, আমাদেরকে স্কুলে ভর্তি করালো, তারপরে আমরা তবে থেকে পড়াশোনাটা স্টার্ট করলাম।
এই অকালেও স্বপ্ন দেখেছে সোনিয়ারা। স্বপ্ন দেখেছে নিজের পায়ে দাঁড়িয়ে মাথার ওপর নিজস্ব ছাদ তৈরির। ওদের ইচ্ছাশক্তির কাছে হার মেনেছে সমস্ত প্রতিকূলতা।
বড় হয়ে নিজের মাথায় একটা ছাদ করার খুব ইচ্ছা আছে। প্রথম প্রথম তো করতো না খুব, মানে আমরা রাস্তা থেকে এতে গেছি, প্রথম প্রথম কেউ করতো না। তারপর যে দেখছে যে না এরাও চেষ্টা করছে পড়াশোনায়, তখন থেকে আমাদের অনেক বন্ধু হয়, ম্যামরাও অনেক আমাদেরকে এখন সাপোর্ট করে, স্কুলের ম্যামরা।
এখন দিদিমণির কাছেই সারা দিন কাটায় ওরা। ওখানেই নানা রঙের স্বপ্নের সুতো বুনছে ওরা। ছবি আঁকতে ভালোবাসে দুজনেই।
এখন আমরা সকালবেলায় 7টার সময় যাই, ওখানে গিয়ে টিফিন করে ক্লাস করি, ওখানেই থাকি। আমাদের কারপুলে করে আমরা স্কুলেও যাই। স্কুল থেকে এসে আমরা আবার সন্ধেবেলায় ওখানে ক্লাস করি, ক্লাস করে আবার রাতের ভাত পর্যন্ত খেয়ে আমরা এখন আসি।
শুরুতে খানিক জোর খাটাতেই হয় মিত্রবৃন্দাকে, বাবা মায়েদের বোঝাতে হয়, তাও সে বছর দুয়েক আগের কথা। তারপর থেকেই সোনিয়া প্রিয়াঙ্কাদের ঘুরে দাঁড়ানোর লড়াই শুরু। নতুন স্কুলে ভর্তি হয়েছে দুজনে, আর্টস নিয়ে পড়বে। ইচ্ছে ডানায় ভর করে মিলবে অবাধ স্বাধীনতা।